দুর্ভাগ্য, আঁচল পেতে দাঁড়িয়েছে, রুটিটা ছুঁড়তে গিয়ে মাটিতে পড়েছে। আর যেই রুটিটা সেদিন মাটিতে পড়েছে, কারো সর্বনাশ, কারো পৌষ মাস। ছুটে এসে কুকুরে রুটিটা নিয়ে চলে গেল। পদ্মাবতী বলে, জানি কুকুর তোর খিদে পেয়েছে, কিন্তু একটা খেতে পারতিস। কুকুর কি শুনবে? আমি বাড়ি ফিরবো কি করে? ঘরে ফেরার সঙ্গে সঙ্গে চাবিটা খুললেই আমার ছেলে ছুটে আসবে, মা খাবার এনেছো মা, দাও না মা, কিছু একটু খেতে দাও না মা। বলুন তো মায়েরা, মা হয়ে যদি একটা মাত্র ছেলেকে দুবেলা দুমুঠো খেতে দিতে না পারি, আমার মনে হয় মাতৃত্বের জীবনে এর থেকে বড় দুঃখ, বড় কষ্ট আর কিছু হতে পারে না। দুঃখিনী মা পদ্মাবতী চোখের জল ফেলতে ফেলতে বাড়ি ফিরেছে। যেই না চাবিটা খুলেছে, মাদু ছুটে এসছে, মা ও মা, মা তোমার চোখে জল কেন মা? এ কি আঁচলে আজকে খাবার বাঁধা নেই মা? খাবার আনোনি আমার জন্য? খুব খিদে পেয়েছে জানো মা, আজকে না খুব বেশি খিদে লেগেছে, দাও না মা কিছু খেতে দাও না। কাঁদছো কেন মা, কেউ মেরেছে? খোকা আজ খাবার পাইনি বাবা। ও মা কি খাবো তাহলে? খুব খিদে পেয়েছে। জল খা। সকাল থেকে তো শুধু জলই খাচ্ছি, আর কত জল খাবো, একটু কিছু খেতে দাও না মা। বলুন ওই মায়ের এবার বুকের ভেতরটা কি হচ্ছে? আগেকার দিনে কলাইয়ের বাটি ছিল, চেনেন? কলাইয়ের জামবাটি। ওইটা হাতে নিয়ে মা পাড়ায় গেল, খোকা দাঁড়া আসছি। যার ঘরের সামনে যায় সেই দরজা বন্ধ করে দেয়। আরে বাবা ভাত না দাও, তোমাদের ভাতের মারটা তো আছে, মার মার ফ্যান, ওইটা একটু দাও না বাটিতে, ওইটা নুন দিয়ে গুলে খাওয়ালেও তো ছেলেটার খিদে মরবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, কথাটা বলতে গিয়ে আমার নিজের বুকটা ফেটে যায়, কারণ আপনারা কিছুদিন আগে পর্যন্ত আমাকে যে লুকসে দেখেছেন এখন সেই লুকস আমার নেই। অনেকেই ইউটিউবে প্রকাশ পেয়েছেন আমার মা ইহজগৎ ছেড়ে চলে গেলেন। ওই মা আমার সাক্ষী ছিল। আজকে হয়তো সাধুগুরু বৈষ্ণবের কৃপায় একটা জায়গায় পৌঁছে গেছি, কিন্তু একটা দিন এমন গেছে আমার মা পাড়া থেকে ফ্যান চেনে নুন দিয়ে গুলে দিত, আমি স্কুল যেতাম। আমার জীবনে ঠিক যেদিন মারা যাবে তার কদিন আগে হঠাৎ গান থেকে ফিরেছি, আমাকে বলছে খোকা, ও গোরা, মা আমাকে গোরা বলে ডাকতো। ও মা গোরা বলো কেন, গৌর বলনি কেন? বলে তোকে একসঙ্গে দুটো নামে ডাকা হয়ে যায়, গোবিন্দের গো আর রাধার রা। বলো মা, আমার সময় তো এগিয়ে আসছে। মা বহু গান লেখাতেন আমাকে, নিজে সুর করে নিজে গান গেয়ে আমাকে বলে দিতে বা লিখে নে। ওই দিন মা হঠাৎ ডেকে বলছে, জীবনের শেষ গানটা লিখে নে না বাবা। কি যাতা বলছো তুমি, গান বলো লিখছি, কিন্তু তার সঙ্গে আর অন্য কিছু বলো না। গানটা গাইতে গাইতে মা কাঁদতে কাঁদতে একদম অচৈতন্য হয়ে গেল। মানে জীবনে এত কষ্ট পেয়েছে মা আমার। আমার কীর্তন জগতে আসার পর মায়ের জীবনে সুখ এসছে, কিন্তু তার আগে প্রচন্ড কষ্ট পেয়েছে। গানটা দু লাইন অন্তত আপনাদের শোনায়, কারণ যেখানেই থাক আমার মা তো শুনবে, মায়ের আত্মা শান্তি পাবে। তুমি দুঃখ দিতে ভালোবাসো, আমি তাইতে নিলাম দুঃখের ব্রত।
তুমি দুঃখ দিতে ভালোবাসো, আমি তাইতে নিলাম দুঃখের ব্রত।
তুমি দুঃখ দিতে ভালোবাসো।
এই পৃথিবীর যত দুঃখ তুমি আমায় দিও অবিরত।
তুমি দুঃখ দিতে ভালোবাসো।
দুঃখ দেওয়ার স্বাদ কি প্রভু মিটল না হায় আজও তবু। তুমি যত দুঃখ দেবে মোরে, আমি পাষাণ হয়ে সইব তত।
তুমি দুঃখ দিতে ভালোবাসো, আমি তাইতে নিলাম দুঃখের ব্রত। তুমি দুঃখ দিতে ভালোবাসো।
আচ্ছা, তোমাদের ঘরে দুটো বিস্কুট নেই, দুটো মুড়ি নেই? দাও না গো। কিচ্ছু নেই, থাকলে তোমায় দিতাম না। ভাবুন, একটা গোটা পাড়া ঘুরে মা একটা 4 বছর 4.5 বছরের ছেলের জন্যে এতটুকু কিছু ভিক্ষা করতে পারলো না। খালি বাটি হাতে ফিরতে ফিরতে মনে মনে প্রতিজ্ঞা করছে, কি হবে এই পাপের পৃথিবীতে মাতৃত্বের অহংকার নিয়ে বেঁচে থেকে ছলে বলে কলে কৌশলে রাত্রিতে মাধুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি গঙ্গার জলে আত্মহত্যা করব। কেন? বাড়ি ফিরলেই ছেলেটা আবার বলবে মা খেতে দাও। যদিও রাত্রিটা ঘুমায়, সকালে উঠেই বলবে মা খেতে দাও। মা হয়ে একটা ছেলেকে খেতে দিতে পারবো না, এই দুঃখ নিয়ে বাঁচতে চাই। খালি বাটি হাতে যেই মা ঘরে ফিরেছে, মাধু ছুটে এসছে, এসে মাকে জড়িয়ে ধরেছে। ও মা, মা পাড়ার লোক খাবার দিয়েছে, মা খাবার দিয়েছে, শুধু খাই আর খাই, মরতে পারিস না।
আয় আমার কোলে আয় বাবা। ও মাধু, খাবার পাইনি বাবা, কেউ খাবার দেয়নি, একটু জল খা, জল খেয়ে ঘুমিয়ে যা। ঘুম আসছে না মা, খুব খিদে পেয়েছে। কি করবে খিদের জ্বালায়? মায়ের শাড়ির আঁচলটা চুষছে। দেখবেন কিছু কিছু বাচ্চা এখনো করে, গামছা চিপোয়, শাড়ির আঁচল চিপোয় মায়ের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে করে না? ও তো মায়ের শাড়ির আঁচলটা চেপাতে চেপাতে আর দাঁতের মধ্যে লেগে রয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। দুঃখিনী মা পদ্মাবতী আস্তে আস্তে মাধুকে শুইয়েছে, ভগবানের উদ্দেশ্যে প্রণাম করে বলছে, ঠাকুর গো, প্রাণের মাধুকে আমি তোমার চরণে রেখে যাচ্ছি, তুমি ওকে দেখো ঠাকুর, তুমি ছাড়া ওর এই পৃথিবীতে আর কেউ নেই। মাধু, সকালে উঠে যখন শুনবি তোর মা আত্মহত্যা করে মরে গেছে, বাবা দুঃখিনী মাটাকে ক্ষমা করে দিস বাবা। আর একটা কথা মাধু, যদি পৃথিবীতে আবার তোর মানব জন্ম হয়, শোন বাবা, ভগবানকে অন্তত একবারের জন্য হলেও বলবি যেন আমার মতো দুঃখিনী মায়ের গর্ভে তোকে না পাঠায় বাবা। আমার মতো দুঃখিনী মায়ের গর্ভে তোর জন্ম না হয় যেন বাবা রে। এই বলে দুঃখিনী মা পদ্মাবতী যেই না মাধুকে শুইয়ে দিয়ে চলে যেতে যাবে, এক পা, দু পা, তিন পা, কি হলো? আঁচলেরও টানে মাধু জাগিয়া উঠিল।
আঁচলের টানে মাধু ও গো মা গো, যেও না।
আঁচলের টানে মাধু জাগিয়া উঠিল,
আঁচলের টানে মাধু জাগিয়া উঠিল।
মা আমায় ফেলে যেও না মা, কাঁদিতে লাগিল।
আমায় ফেলে যেও না মা, কাঁদিতে লাগিল।
মাগো, আমি কি তোমার এতই বোঝা?
আমি কি তোমার এতই বোঝা?
আমি আর খাবার চাইবো না মা, আমি কি তোমার এতই বোঝা?
আমি আর খাবার চাইবো না মা।
তুমি আমায় ফেলে যেও হরি বল।
আর খাবার চাইবো না মা।
মাগো, আমায় ফেলে যেও না মা।
আর খাবার চাইবো না মা।
মাগো, আমি কি তোমার এতই বোঝা?